Man শব্দের অর্থ মানুষ, এটি জানে না এমন কেউ নেই। কিন্তু ম্যান কখন ভার্বের কাজ করে, তখন ম্যানের অর্থই বা কি? I believe that nobody knows about it. এটা সম্পর্কে অনেকেই অনেকেই জানে না। চলো আজকে আমরা শিখে নেই ম্যান কখন মানুষ, ম্যান কখন মানুষ না। মনে রেখো, যখন সাবজেক্ট হিসেবে কাজ করবে তখন ম্যান শব্দের অর্থ হচ্ছে মানুষ, আর ম্যান যখন ভার্বের কাজ করবে তখন ম্যান শব্দের অর্থ হচ্ছে বলিষ্ঠ করা বা শক্তিশালী করা। যেমন man the man, man the man, লোকটিকে বলিষ্ঠ করো, লোকটিকে শক্তিশালী করো। আবার ম্যান শব্দের অর্থ হচ্ছে একত্রিত করা বা সংগ্রহ করা কিংবা জড়ো করা। যেমন the man mans the men, লোকটি লোকগুলোকে একত্রিত করে বা জড়ো করে বা সংগ্রহ করে। তার মানে দেখো, ম্যান হচ্ছে মানুষ, ম্যান হচ্ছে বলিষ্ঠ বা শক্তিশালী করা, আবার এই ম্যান শব্দের অর্থ হচ্ছে একত্রিত করা বা জড়ো করা বা সংগ্রহ করা। সো এই ধরনের মজার মজার যদি তুমি ক্লাস পেতে চাও কন্টিনিউয়াসলি, অবশ্যই Shaker's Learning Bower আমার ইউটিউব চ্যানেল তোমাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আশা করি এখানে তুমি যা পাবে আর কোথাও তুমি সেটা পাবে না, because the students of Shaker sir can teach the unskilled teachers. So find the right one. Thank you.